আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। ও লেভেল পরীক্ষার্থী বা সামনে পরীক্ষা দিবে এরকম শিক্ষার্থীবৃন্দ, ক্যামব্রিজের এরকম শিক্ষার্থীবৃন্দ এবং পাশাপাশি প্যারেন্টস যারাই আমার এই ভিডিওটি শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি আসলে আজকে একটা টপিক নিয়ে কথা বলতে আসলাম, সেটা হচ্ছে কখন বাচ্চার A* মিস হয়। আমরা রেজাল্টে দেখতে পাচ্ছি যে অনেক বাচ্চাদের ক্ষেত্রে আমরা আশা করছি A* পাওয়ার কথা, কিন্তু এ পেয়ে যাচ্ছে। ঠিক কোন গাফলতির কারণে বা কোন ঘাটতির কারণে A* মিস হতে পারে, আমি খুব সিম্পলি আলোচনা করব দুইটা টপিক। একটা হচ্ছে পেপার ওয়ান, পেপার ওয়ানে হচ্ছে এসে বা রচনা, এবং পেপার টুতে ক্লোজ প্যাসেজ। এই দুইটা জায়গা যদি আমরা খুব ভালোভাবে বাচ্চাদের ইমপ্রুভ করাতে পারি এবং বাচ্চারা যদি এই দুইটা জায়গায় খুব বেশি সতর্ক থাকে, তারা যদি অনেক প্র্যাকটিস করে এবং তাদের যদি মোটামুটি একটা পারফেক্ট প্রস্তুতি থাকে এবং এই দুই জায়গায় যদি মার্কস ডিডাক্ট না হয়, সেক্ষেত্রে বাচ্চা অনেকটাই A* পাওয়ার দিকে এগিয়ে যেতে পারে। ক্লোজ প্যাসেজ এমন একটা বিষয় যেখানে একটা ক্লোজ প্যাসেজ ভুল হলে দুইটা ভুল হওয়ার মার্কস সম্ভাবনা থাকে। যে শব্দটা অন্য জায়গায় হওয়ার কথা ছিল সেটা আমি আরেক জায়গায় দিয়ে দিয়েছি, তার মানে এটাও ভুল হলো, ওইটাও ভুল হলো, দুইটা ভুল হলে চার, চার দুগুণ আট মার্কস কাটা গেল। রচনার ক্ষেত্রেও ঠিক তাই। রচনার যে বিষয়গুলো দেখে ভাগ ভাগ করে মার্কস দেওয়া হয়, ল্যাঙ্গুয়েজ, তারপরে কন্টেন্ট বা অ্যাকুরেসি, এই সবগুলা ঠিকঠাক আছে কিনা, বানান, শব্দ, এভরিথিং সব ঠিক আছে কিনা, ইনফরমেশনগুলো ঠিক মতো আপডেটেড কিনা, তার বাক্য বা শব্দগুলা বোধগম্য কিনা, পারফেক্টলি ইউজ হচ্ছে কিনা, আরও অন্যান্য বিষয়াদি, তথ্য বা উপাত্ত যেগুলো আসছে সেগুলো সঠিক হচ্ছে কিনা, সব কিছু মিলায়ে এই জায়গাটায়, এই দুইটা জায়গায় বাচ্চাদের আসলে খুব বেশি পরিমাণে ইমপ্রুভ করতে হবে। যেহেতু সামনে এখনও লম্বা একটা সময়, কয়েকদিন আগেই রেজাল্ট দিল, আমরা রেজাল্ট থেকে কিন্তু প্রত্যেক বছরই আমরা যারা শিক্ষক আছি আমরা কম বেশি কিন্তু এই দুইটা জায়গা থেকেই সবাই হয়তো বা এই জায়গাটাই হয়তো বা একমত হবেন যে রচনা এবং ক্লোজ প্যাসেজ। আমি দেখেছি এটা যে এই দুইটা যদি বাচ্চাদের বাচ্চাদের যদি খুব বেশি ভালো থাকে তাহলে মোটামুটি তার A* পাওয়ার জন্য বেশ সুবিধা হয়। রচনা বাচ্চাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। রচনা হচ্ছে পেপার, মানে বাংলা যে পেপার দুইটা আছে এটা হচ্ছে মাদার অপশন। রচনা যদি বাচ্চা ঠিকভাবে শিখতে পারে তাহলে বাকি সবগুলা জিনিস মোটামুটি তার বেশ আয়ত্তে চলে আসবে। হ্যাঁ, ব্যাকরণ পার্ট যেটা আছে, সন্ধি, বাগধারা, বাক্য রূপান্তর, সেগুলো কিন্তু আমাদের ক্লাসরুম অনেক প্র্যাকটিস হয়, আমরা অনেক ওয়ার্কশিট করাচ্ছি, হোমওয়ার্ক করাচ্ছি, এক্সাম নিচ্ছি, ডে বাই ডে এটা বারবার যেহেতু রিপিট হয়, এক সময় গিয়ে বাচ্চারা এখানে বেশ মোটামুটি ভালোই করতে পারে। কিন্তু রচনার ঘাটতিটা আসলে বাচ্চার নিজের অনেক প্র্যাকটিস করতে হবে, অনেক লার্নিং করতে হবে, অনেক রিডিং পড়তে হবে, আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, শব্দ কোনগুলা তার ভুল হচ্ছে সে শব্দগুলা বারবার তার প্র্যাকটিস করা, বানানগুলা কোনগুলা তার বারবার ভুল হচ্ছে সেগুলা নোট ডাউন করা, হ্যাঁ তার কিন্তু আসলে নোট করতে হবে কোন ধরনের রচনায় আমি কোন ধরনের ইনফরমেশন দিব, সেগুলো আমি ডেকোরেশন করছি কিনা, সেগুলো আমি পয়েন্ট আউট করছি কিনা, বুলেট পয়েন্ট বা কি নোট করে আকারে আমি সাজিয়ে রাখতে পারি। এবার এই এই কাজগুলো কিন্তু বাচ্চাদের করতে হবে। শিক্ষক, প্যারেন্টস আমাদের হেল্পও করতে হবে তাদের এগুলা ইমপ্রুভ করানোর জন্য, তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে এই রচনার মার্কসের কারণেই তার কিন্তু এ স্টার মিস হতে পারে। যেটা বলছিলাম যে রচনা যদি তার ভালো হয় তাহলে বাকি সব কিছুই কিন্তু তার ভালো হওয়ার সম্ভাবনা আছে। কারণ রচনা যখন ভালো হবে তখন দেখা যাবে যে রচনার শব্দ, বাক্য বা ইনফরমেশনের কারণে অ্যাট the same time তার এমসিকিউ, তার কম্প্রিহেনশন, ক্লোজ প্যাসেজ সব কিছুই দেখা যাচ্ছে যে এই রচনার মাধ্যমেই তার সেগুলোতেও কিন্তু কাজে লাগবে। এই জন্য আমি বলছিলাম যে রচনাটা হচ্ছে মাদার, মানে এখানে খুব বেশি পরিমাণে ফোকাস দিতে হবে। আমরা টিচাররা আমরা বাচ্চাদের কিন্তু রচনা কিভাবে লিখতে হবে, ফরম্যাটটা বা বাক্য বা শব্দ এভরিথিং এগুলো শিখে দিতে পারি, কিন্তু রচনা আসলে যে শব্দ শেখা, বাক্য শেখা, ইনফরমেশন শেখা, এটা কিন্তু বাচ্চার নিজের প্র্যাকটিস করতেই হবে। আমি একটু দুঃখের সাথেই বলছি, আমাদের ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের এমনিতেই বাংলা পড়ার প্রতি বেশ অনীহা এবং বাসায় তারা বাংলাটা একটু কমই পড়তে চায়। বিশেষ করে স্টুডেন্ট যারা তোমরা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের কাছে আমার একটা সাজেশন থাকবে যে তোমাদের কিন্তু রচনা খুব বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে রিডিং পড়তে হবে, বারবার রিডিং পড়তে হবে। রিডিং পড়ে লেখো, প্রয়োজনে দেখে দেখে লেখো এবং খেয়াল করো কোন বানানগুলো তুমি পারো না, কোন শব্দটা তোমার কাছে নতুন, ওইটা হাইলাইট করো, ওটা মার্ক করো, ওই শব্দ দিয়ে আর একটা বাক্য করার চেষ্টা করো, এই বানান দিয়ে আর একটা বাক্য করার চেষ্টা করো। হ্যাঁ, এভাবে তুমি করতে পারো। ডিফারেন্ট একই টপিকের উপর ডিফারেন্ট ডিফারেন্ট রচনা পড়তে পারো। আমার বই থেকে ফলো করছো, আর একটা বই আছে গ্রামার, সেখান থেকে পড়ো, ইন্টারনেটে একটু সার্চ দাও, কি নোটগুলো নাও। সো আমি এই কথাগুলোর উদ্দেশ্য হচ্ছে এটা যে যেহেতু বছরের শুরু, তোমাদের পরীক্ষার এখনও সামনে অনেক সময় আছে, ভালো রেজাল্ট যাদের, আমাদের বাচ্চাদের যাদের ভালো রেজাল্ট মানে এই স্টার আমরা আশা করছি কিন্তু আসে নাই বেশিরভাগ ক্ষেত্রে, গত তিন চার বছর বা পাঁচ বছর যদি এরকম আমরা একটা অ্যানালাইসিস করি, আমরা কিন্তু এটাই দেখতে পাই যে রচনা এবং ক্লোজ প্যাসেজের কারণেই তার হয়তো বা এটা বেশি মিস যাচ্ছে। তো এই কারণে তোমাদেরকে বলবো তোমরা এই জায়গাগুলোতে একটু বেশি মনোযোগী দাও। প্যারেন্টসদের কাছে অনুরোধ থাকবে বাসায় বাচ্চাদেরকে একটু রিডিং পড়ানোর জন্য, রিডিং পড়ানোর জন্য বসানোর জন্য এবং রাইটিং প্র্যাকটিস করানোর জন্য। Thank you, ধন্যবাদ।